বাবা, তুমি এটা ধরতে দিবে না আমারে, ধরতে দিবে না। এই যে এটা তো আমিই দিলাম, এখন আমি দিলাম না, এটা এটা আমি দিলাম না, তুমি তুমি এখন আমাকে একটু ধরতে দাও না। ওই ওই যে মারামারি, এই যে মারামারি করে, এই যে মারামারি। এখন রাত দেড়টার সময় শোয়া থেকে উঠা আমার এই যে এখন এই যে এগুলি করতে হইতেছে। তাদের রাতের বেলায় খেলা, তাদের খেলা হচ্ছে রাতের সময়, সবাই ঘুমায় যাবে আর ওনারা। এখন আমি একদিন বিরক্ত হয়ে গেছি যে রাতের বেলা যদি পাঁচবার চারবার পাঁচবার উঠতে হয় তো মানে কি, তো আমার মেয়ে আমাকে বুঝাইতেছে ওরা নাকি ভাবে আমরা মারা গেছি, আমরা কেন মানে ঘুমাইতেছি, মারা গেছি, এর জন্য ওরা উঠায় ফেলে। এটা কোনো কথা? এই ঘুম থেকে উঠায় উঠাইয়া খেলবে, খাবে, বাথরুমে যাবে, বাথরুম এক্সপ্লোর করবে, সব কিছু। ঘুম থেকে উঠায় উঠায় রাতের দেড়টার সময় এখন খেলতেছে, আবার রাতের তিনটার সময় আবার ডাকবে। ওরে বাবারে বাবা, সুজি তো সেই খেলতেছে। শেট, সুজির কথা কি বলবো, সুজি আসে মুখে চেরির সময়, চেরি আসে মুখে সুজির সময়। চেরি সেই খেলতেছে, চেরি। সুজি আমাদের আরেকটা বিড়াল ছিল হোয়াইট কালারের, ও আমাদের বাসা থেকে পড়ে গিয়ে মারা গেছে, মানে সাথে সাথে মারা যায় নাই, ও হচ্ছে গিয়া দুই দিন ঠিক ছিল, আমরা হসপিটাল নিয়ে গেছি, ইঞ্জেকশন টিনজেকশন দেওয়ানোর পরের দিন মারা গেছে। তো আমার ছেলে খুব বিরক্ত যে ইঞ্জেকশন দেওয়াতে বিড়ালটা নাকি মারা গেছে। কে? কে? আব্বু? আব্বু? না, আব্বু বললে সে তাকাবেও না, কারণ সে মা। সে হচ্ছে মা। এই সে হচ্ছে মা, সে আব্বু বললে তাকাবে না, সে মা বলতে হবে তাকে। তুমি ছুঁচা পাখি? হুম, ব্যাগের মধ্যে ঢুইকা সে কি খুশি। মানে এখন আমি ক্যামেরা অন করছি তো, মানে এখন তারা এই মানে চেরির কোনো প্রবলেম নাই, বাট আমার শুনুর সমস্যা, সে এখন খেলাধুলা বন্ধ।
এত বড় ব্যাগটারে এখন এটারে কামড়াইয়া টামড়াইয়া ছিঁড়া বা পেটের ভিতরে এটা ধরে ওঠা ওঠা। ধরতেও দিবে না, এই যে এই যে এই যে ধরতে দিবে না। যতবার ধরবো ততবার মার দিবে আমারে। মানে এটা ওর। ওরে বাবা, কি আরাম পাইতেছে দেখো না। দিয়া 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 দোলনা হয়ে গেছে, শুনুর দোলনা। সুজি কি এক্সাইটেড হইতেছে, সুজি কি খেলতে, খালি সুজি আইসা পড়ে। আজকে সুজির কথা যে এত মনে পড়তেছে আমার। চেরি কি এক্সাইটেড। সরি গাইজ, আমার শুধু বারে বারে সুজি আসতেছে, আসলে আমার ওই বিড়ালটার কথা আজকে আমার অনেক মনে পড়তেছে। এখন বারে বারে শুধু ওর নামই আসতেছে। ওরেও দিবে না, চেরিরও ঢুকতে দিবে না। দেখি কি করে, চেরিরও ঢুকতে দিবে না। ওই যে ওই যে ওই যে মাইক দিতেছে, ও একা থাকবে। কেমনে কেমনে থাবা দিতেছে চেরিরে, চেরিরও ঢুকতে দিবে না। শোনো, এই যে এই যে আমি হাত দিচ্ছি, এই যে এই যে। তুমি সোনা পাখি? হুম।